পৃথিবী থেকে মাত্র 20 আলোকবর্ষ দূরে আবিষ্কৃত হয়েছে এক নতুন গ্রহ GJ 251c। GJ 251c আয়তনে এটি পৃথিবীর চেয়ে 4 গুণ বড় এবং একটি বামন নক্ষত্রকে কেন্দ্র করে 54 দিনে একবার আবর্তন করে। বিজ্ঞানীদের মতে এই গ্রহটি এমন এক অঞ্চলে অবস্থিত যা হ্যাবিটেবল জোন বা গোল্ডিলক জোন নামে পরিচিত, যেখানে তাপমাত্রা এমন যে জল তরল অবস্থায় থাকতে পারে, অর্থাৎ জীবনের উপযোগী পরিবেশ থাকতে পারে। এদিকে জানা যায়, পেন স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক সুব্রত মহাদেবন ও তার দল বহুদিন ধরে এমন গ্রহের খোঁজ করছিলেন। তাদের মতে GJ 251c এর আবিষ্কার সৌরজগতের বাইরে প্রাণের সম্ভাবনা অন্বেষণ এক বড় পদক্ষেপ। বর্তমানে এই গ্রহের আবহাওয়া ও গঠন বোঝার জন্য বিজ্ঞানীরা অত্যাধুনিক টেলিস্কোপ ও উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে গবেষণা চালাচ্ছে। তাদের আশা, এই পর্যবেক্ষণ থেকেই হয়তো মিলবে পৃথিবীর বাইরে জীবনের চিহ্নের প্রথম ইঙ্গিত।